আগে যেটা হতো, আমি বাইরে নিয়ে গেলে কিছু দূর যাওয়ার পরে সে কোলে উঠে বসতো, হাঁটতে চাইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন তার ওইটাও বেড়েছে। সে ধরেন মোটামুটি আগের চেয়ে বেশি সময় হাঁটে আমার সাথে।
হাঁটে হাঁটে না।
এবং ওর আরেকটা জিনিস, এটা আগের চেয়ে একটু বেড়েছে, সে বাইরের জগৎটাকে দেখে। তো এখন আমরা যেখানে থাকি সেখানে একটা পার্ক আছে, সেখানে গেলে দেখা যায় সবার সাথে মিশে সে খেলছে,
ওয়াও, স্যার সোশ্যালাইজিংটা শিখতেছে।
মানে তার সোশ্যালাইজেশন আগের চেয়ে বেড়েছে।
আসছে, হ্যাঁ, সোশ্যালাইজেশনটা আসছে। মানে বাচ্চাদের সাথে মিশে যে
আলহামদুলিল্লাহ।
মানে এই উদাহরণটা আমি সবসময় বলি
গ্রুপ ওয়াইজ খেলতে হয়, এই জিনিসটা
হ্যাঁ আসতেছে,
যে
আসতেছে এখন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ
আরেকটা ব্যাপার সে হচ্ছে আগে আমাদের আমার ফ্যামিলির সদস্য, আমার দুটো মেয়ে আছে তো, মানে ও চিনতো না আর কি কাউকে, বুঝতো না যে আমরা কে বা কারা, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ,
এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি বলবো যে সে চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়, হ্যাঁ।
আন্ডারস্ট্যান্ডিং
ছোট
ভেরি গুড,
লেভেলটা ইমপ্রুভ।
বোনের সাথে যাও বসো খেলো, বাস চলে যায়। হুম, এই জিনিসগুলা বেড়েছে অনেক, মানে ভালো একটা ডেভেলপ পাচ্ছি আমি এই, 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 এই জায়গাটায়, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনরা, বাংলাদেশে অটিজম এত বেশি হারে বাড়ছে, আমি যেখানে যাচ্ছি অটিজম কথা শুনছি।
জি
গতকালকে নায়ক ইলিয়াস খান বাসায় গেলাম, তো উনি যেতে বলতেছে আমার তো অনেক মানুষ অটিজম আক্রান্ত, কিন্তু আপনাকে হেল্প করতে হবে। আপনারা জানেন আমি অটিজম আসার পরে আমি অন্য সব পেশেন্ট দেখার বন্ধ করে দিয়েছি, সব ডাক্তারদেরকে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন এগুলো, কারণ এটা তো হেল্পলেস। মানে কয়েকশো অটিজম পেশেন্ট ইমপ্রুভ হয়েছে, এটা আমার জন্য একটা বিশাল প্রাপ্তি না? আল্লাহ হিলিং করে, যদি আমি সায়েন্স বুঝি, আল্লাহ আমাকে এসে জ্ঞান দিয়েছে, আমি এখানে বেশি ফোকাস করছি। তো আজকে আপনার কাছে আমি আরেকটা ছোট বাবুর এক্সাম্পল নিয়ে আসবো। হয়তো নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে এক্সাম্পল হয়তো অন্য অন্য প্যারেন্টসের একটু মোটিভেশন কারণ হবে যে আপনার সন্তানও ইমপ্রুভ হবে, সেই জন্য এগুলো করা। আমার বোনকে আমি তাই বলেছি যে it's not about the marketing, it's about the encourage people that যারা একেবারে আশা হতো যে আমার সন্তানের কী হবে, এই সন্তানগুলো ব্যক্তি থাকে না। আলহামদুলিল্লাহ আমার পেশেন্ট যারা আছে আর কি।
জি
তবে আজকে ওর কাছ থেকে শুনবো স্টেম সেল দেওয়ার পরে ইমপ্রুভমেন্টটা কেমন হয়েছে। ইমপ্রুভমেন্টটা কয়েক মাসে আস্তে আস্তে হয়, তিন চার পাঁচ ছয় আট দশ, এক বছর পরে যে সুইটনেস আপনারা দেখবেন। তো আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। বোন আপনার নাম কি আপনার?
জি, আমার নাম সাইমা
সাইমা। ভাইয়ের নাম কি?
ফরিদউদ্দিন
তো ফরিদ ভাই এবং বোন সাইমা, আপনার বেবির নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন।
ইয়াসিন। তো একটু বলেন তো ওর কি কি লক্ষণ ছিল বা কখন ডায়াগনোস হয়েছে একটু বলেন তো কি?
ওর যখন আড়াই বছর তখনই ডায়াগনোস হলো যে অটিজম। তো আসলে আমরা আপসেট হই নাই, মানে আমাদেরকে এক আপু আসলে সাহস জুগিয়েছিল যে আপসেট, তুমি মা হিসেবে আপসেট হয়ে গেলে তোমার বাচ্চা কিন্তু আর ডেভেলপ হবে না, তোমাকে শক্ত থাকতে হবে।
হবে না, হ্যাঁ
তো আমি বেশ শক্ত থেকেই যাত্রা শুরু করলাম, ডায়াগনোসিস করলাম, কোনো সমস্যাই ধরা পড়লো না, মানে এমনি অন্য যে সমস্যাগুলো থাকে ফিজিক্যালি বা অন্য কোনো সমস্যা না। কিন্তু যখন আমি নিউরো ডাক্তার দেখালাম, চাইল্ড নিউরোলজিস্ট, তো উনি বললো যে এটা আসলে পারিপার্শ্বিকতার কারণেই হয়েছে হয়তো, কারণ দেড় বছর পর্যন্ত আমার বাচ্চার স্পিচ ছিল।
তো তারপরে উনি থেরাপি দিল, থেরাপি শুরু করলাম। করোনার সময়ে ঘরে বসেই কিছুটা আমি কিছুটা বাইরে নেওয়ার চেষ্টা করেছি কিছুটা, তারপরে বিভিন্ন সেন্টারেও ঘুরেছি। তো আমি মোটামুটি এ যাবৎকালে প্রায় তিন বছর ধরে স্কুলিং সহ থেরাপি সহ যেই ডেভেলপটা পাই নাই, আমি এখানে এসে যখন স্টার্ট করি খাবার দিয়ে শুরু করি, তো খাবারটা খাওয়ানোর শুরুতেই আমার অনেক পরিমাণে আমি ডেভেলপটা পেয়েছি খাবারটা খাওয়ার পরে।
আলহামদুলিল্লাহ,
তো তারপরে আমরা ডিসিশন নিই যে তাহলে স্টেম সেলটা শুরু করব, অবশ্যই শুরু করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো খাবার শুরু করার প্রায় এক মাস পরে আমরা স্টেম সেল নিই ফার্স্ট ডোজ।
আলহামদুলিল্লাহ।
তো ফার্স্ট ডোজ নেওয়ার পরে তো আস্তে আস্তে যেই ডেভেলপটা হচ্ছে আর কি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি।
কোন কোন স্কেলে চেঞ্জ হয়েছে?
ওর যেমন ওর অ্যাটেনশন আসছে, আমি বলবো আগে যেটা ফর্টি পার্সেন্ট ছিল সেটা নাইনটি পার্সেন্ট আসছে, এবং তার আই কন্ট্যাক্ট এখন কিছুটা আসছে, আগে যেটা একদমই ছিল না।
আলহামদুলিল্লাহ। হুম হুম
কিছু বলতে চাইলে সে চোখের দিকে এখন তাকায়, মানে এই ডেভেলপগুলো আসছে।
আলহামদুলিল্লাহ।
তারপরে হচ্ছে কগনিশন লেভেল বেড়েছে।
শব্দ
শব্দ একটা দুইটা করে সে আগেও বলতো, এখন যেটা করে সে রিপিট করে। আগে যেমন বলতো ভুলে যেত, কিন্তু এখন যে একটা দুইটা বলছে সেটা মোটামুটি সে আবার সেকেন্ড টাইম হ্যাঁ রিপিট করার চেষ্টা করে, কন্টিনিউ করছে।
হুম হুম কনস্ট্যান্ট, এটা কনস্ট্যান্ট কন্টিনিউ করছে আর কি।
হাইপারটা কমে গেছে, ওর হাইপার আগেও কম ছিল, কিন্তু বাথরুমটার জন্যই ওর যেটা হয় যে হয়তো দুই দিন গ্যাপ গেলে বা তিন দিন গ্যাপ গেলে তখন হাইপারনেসটা আবার শুরু হয়, মানে একটু ছুটাছুটি করতে থাকে, হ্যাঁ অস্থিরতা দেখায়।
হুম
কিন্তু যখন বাথরুমটা রেগুলার ক্লিয়ার করে তখন মাশাআল্লাহ একেবারে ঠান্ডা, কোনো ঝামেলা নেই।
আলহামদুলিল্লাহ।
তো এই টয়লেট ইস্যুসটা এখন একটু মেইন ইস্যুস হয়ে আছে, যেটা যদি ডেভেলপ হয় ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আমার মনে হচ্ছে যে হয়ে যাবে সবকিছু, আমি আশাবাদী।
আমরা ফোকাস ফোকাস করেছি আজকে ইনশাআল্লাহ, আরো ইমপ্রুভ হবে। আর ঘুম ঘুম কেমন হয়?
ঘুমটা হ্যাঁ ভালো হচ্ছে। আগে যেটা হইতো সে হয়তো মাঝরাতে উঠে গেছে, উঠে অনেক ঝামেলা করছে, আমাকে বসিয়ে রাখছে, আমার কোলে বসে থাকছে, কান্নাকাটি করছে, ঘুমাবে না, এরকম গেছে যে সে বারোটায় ঘুমিয়ে তিনটায় উঠে গেছে, উঠে আর ঘুমায় নাই, আবার সকালে সাতটা আটটার দিক ঘুমাতে গেছে, এরকম হয়েছে।
ও আর ঘুমায় না। আচ্ছা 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 আচ্ছা।
তো এখন উঠে দুই একবার উঠে, ওইটা হচ্ছে মানে বাথরুমের জন্য হয়তো, তো সেই জন্য উঠে উঠে আবার ঘুমিয়ে যায়, ঝামেলা করে না, ঝামেলাটা কমে গেছে আমার।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাত্রে যে ঘুমের সময় যে ঝামেলাটা, ঝামেলাটা একদম নাই বললেই চলে।
এরকম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খাওয়া দাওয়ার রুচিবোধটা বাড়ছে।
হ্যাঁ খাবার দাবারের রুচি তার আগে থেকেও মাশাআল্লাহ ছিল, সে খাবার সব রকমের খাবারই নিতে পছন্দ করে, এমনি সে খাবার সবকিছুই খায়।
হুম হুম আলহামদুলিল্লাহ। তাহলে মোট স্টেম সেল নিয়েছেন কয়টা? মোট দুটো না?
আমার দুটো কমপ্লিট হয়েছে, হ্যাঁ থার্ড ডোজ, হ্যাঁ জি থার্ড ডোজ নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, থার্ডটা নেবেন ইনশাআল্লাহ, আজকে আজকে নেবেন ইনশাআল্লাহ।
জি।
ভাই একটু বলেন কেমন লাগছে আপনার কাছে?
না, ওর যে জিনিসগুলো মানে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা বেড়েছে।
আলহামদুলিল্লাহ।
এবং আমি ওকে মাঝে মাঝে বাইরে নিয়ে যাই। তার আগে যেটা হতো, আমি বাইরে নিয়ে গেলে কিছু দূর যাওয়ার পরে সে কোলে উঠে বসতো, হাঁটতে চাইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন তার ওইটাও বেড়েছে। সে ধরেন মোটামুটি আগের চেয়ে বেশি সময় হাঁটে আমার সাথে।
হাঁটে হাঁটে না।
এবং ওর আরেকটা জিনিস, এটা আগের চেয়ে একটু বেড়েছে, সে বাইরের জগৎটাকে দেখে।
ওয়াও, মানে সোশ্যাল মানে ওয়ার্ল্ডটাকে বুঝছেন
এটা আগেও এটা
বোঝার চেষ্টা করে, হ্যাঁ, বোঝার
চেষ্টা করছে।
আগেও ছিল। ধরো এখন আমরা যেখানে থাকি সেখানে একটা পার্ক আছে, সেখানে গেলে দেখা যায় সবার সাথে মিশে সে খেলছে,
ওয়াও, তার সোশ্যালাইজিংটা শিখতেছে।
মানে তার সোশ্যালাইজেশন আগের চেয়ে বেড়েছে।
আসছে, হ্যাঁ, সোশ্যালাইজেশনটা আসছে, মানে বাচ্চাদের সাথে মিশে যে
আলহামদুলিল্লাহ।
মানে এই উদাহরণটা আমি সবসময় বলি
গ্রুপ ওয়াইজ খেলতে হয় এই জিনিসটা
হ্যাঁ, আসতেছে
যে
আসতেছে এখন। হ্যাঁ, আর একটা ব্যাপার সে হচ্ছে আগে আমাদের আমার ফ্যামিলির সদস্য, আমার দুটো মেয়ে আছে তো, মানে ও চিনতো না আর কি কাউকে, বুঝতো না যে আমরা কে বা কারা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি বলবো যে সে চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়।
আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা,
হ্যাঁ, ছোট বোনের সাথে যাও বসো খেলো, বাস চলে যায়।
ভেরি গুড,
হুম, এই জিনিসগুলা বেড়েছে অনেক, মানে ভালো একটা ডেভেলপ পাচ্ছি আমি এই, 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 এই জায়গাটায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, different.
My God, I get emotional too. Don't you know? It's a big.
দোয়া
I feel like you know, it's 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 a really big change. You know,
সেটাই অনেক অনেক বেশি।
না, আমরা তো ধৈর্য, সবাই একটা কথাই বলে ধৈর্য ধরতে হবে।
imagine, imagine এই সন্তানগুলো, এই সন্তানগুলো না, আপনি আপনি তাহলে দেখেন নাই, আমি তো একদম বয়স্ক অটিজম দেখেছি, দিন দিন ডিটোরিয়েট হয়, ডিটোরিয়েশন এমন লেভেলে যায় এরা মানুষকে মাইরে ভাঙচুর করে বিল্ডিং ভাঙে ফেলে।
হুম,
এই ছেলে, এই ধরনের ছেলে বড় হওয়ার পরে আমরা তো অনেক পেছনে ওয়ার্ল্ড ওয়াইড, ইউরোপে, নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে অনেক, আমি I can give you hundreds of example.
হুম, হুম, হুম।
একটা এক্সাম্পল আপনাদেরকে দিই। নিউ ইয়র্কে একটু সিম্পল অটিজম ছিল, হাইপার ছিল, সমস্যা বাড়তে বাড়তে এখন বাপ মা তার জন্য একটা বাড়ি বানাইছে পরে হেভি ডিউটি দিয়ে, heavy duty wall, heavy duty glass দিয়ে, কারণ সে সব ভাঙচুর করে, তাকে চেনের মধ্যে বন্দি রাখতে পারে না। আপনার কত এক্সাম্পল দেবো, আপনি অবাক হয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই মানুষগুলোকে সুস্থ হওয়ার সুযোগ দিচ্ছে, নতুন ইনভেনশন, নতুন গবেষণা, নতুন সায়েন্সের উদ্দেশ্যে, এগুলি তো আল্লাহ করে, এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছে।
হুম, যাবো যাবো আমরা যাবো আমরা যাবো এখান থেকে যাবো।
আপনাদের এই ওয়েলনেস সেন্টারের যে আমার আমার অবজারভেশন, আপনাদের চিকিৎসা পদ্ধতি একটু ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে কি, আপনারা কিন্তু ফুডের উপর জোরটা বেশি দিচ্ছেন।
রাইট,
আমরা তো ধরেন রোগের কারণে বিভিন্ন জায়গায় যেতে হয়, সব জায়গায় তো শুধু মেডিসিন প্রেসক্রিপশন করে
নামবো নামবো।
মেডিসিন, হ্যাঁ এখানে মেডিসিন দিচ্ছে।
দিচ্ছে, আর কিছু খাবার ব্যাপারে হয়তো বলে, কিন্তু আপনাদের এখানে যে জিনিসটা, আপনাদের ন্যাচারাল যে ট্রিটমেন্ট, মানে এইটার উপর আপনাদের এখানে কাজ হচ্ছে, এটা আমি অনেকটাই বলি একটু ডিফারেন্ট।
হুম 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 বডি তো ন্যাচারালি সুস্থ হয়ে যায়, ওষুধ দিয়ে তো।
মানে আপনাদের এখানকার ফিলোসফিটা, মানে এই আমেরিকান ওয়েলনেস সেন্টারের যে অবজেক্টিভ এন্ড ফিলোসফি একটু ডিফারেন্ট।
হুম হুম
মানে আমি এটা আমার অবজারভেশন, আপনারা ফুড ফুড সাপ্লিমেন্টের উপর যথেষ্ট মানে ফোকাস আছে।
হুম হুম অবশ্যই অবশ্যই। হুম, ফোকাস। হুম হুম thank you. বল,
হ্যাঁ, আমি আসলে একটাই মানে আমি একটাই বলি সবসময়, যেই যার সাথেই দেখা হয় আমি আপনাদের এটাকে সাজেস্ট করি, বলি যে আপনারা এখানে যান। আমি স্টেম সেলের ব্যাপারে আগেই বলি না, কারণ তারা ইন্টারেস্ট হলে দেন তারা, হ্যাঁ তারা হচ্ছে, আমি শুধু বলি যে আমি আসলে ন্যাচারাল খাবারটা খাওয়াচ্ছি, ন্যাচারাল মেডিসিনটা দিচ্ছি, এই জন্য বাচ্চার ইমপ্রুভমেন্টটা আমার এত আসছে।
বুঝবে না। হুম
কারণ আগে যদি আমি স্টেম সেল সম্পর্কে বলি তাহলে হয়তো ওনারা নেগেটিভ একটা ইয়ে তৈরি করবে যে উনি এই, তো বলি আপনারা যদি যে ভালো লাগে যান, যে কথা বলেন ওনাদের সঙ্গে, ওনারাই আপনাদেরকে পথ দেখাবে যে বাচ্চা কিভাবে ইমপ্রুভ হবে।
হুম হুম
আমার আমি হচ্ছি, আমার ভালো লাগছে, আপনারাও যেতে পারেন এখানে। হ্যাঁ, হ্যাঁ, এটা আপনাকে পেলাম সেটাই।
আমার দোয়া করবেন। আল্লাহ একদম সুস্থ করে দিক, আমিন। আসসালামু আলাইকুম। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেন এর মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
More word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়।
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.